সংবাদপত্রের
সকল গণমাধ্যম সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের গত ১৫ বছরের ভূমিকা মূল্যায়ন হওয়া উচিত বলে মন্তব্য করেছেন গণমাধ্যম সংস্কার কমিশনের চেয়ারম্যান কামাল আহমেদ। সকালে চট্টগ্রাম জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে চট্টগ্রাম বিভাগের গণমাধ্যম মালিক ও সাংবাদিকদের সঙ্গে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
কামাল আহমেদ, আমার মূল পরিচয় আমি সাংবাদিক।
তিনি আরও বলেন, বিভাগীয় পর্যায়ে গণমাধ্যম কর্মীদের মতামতের ভিত্তিতে কমিশন একটি সুপারিশনামা তৈরি করবে। পরবর্তীতে এই সুপারিশ বাস্তবায়ন করবে সরকার। অতীতের মতো গণমাধ্যম যেন গণমানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে না যায়, সেই বিষয়টি মাথায় রেখেই সংস্কার প্রস্তাবনা প্রত্যয়ন করা হবে বলেও জানান তিনি। সভায় বক্তারা অভিযোগ করেন, এখনও অনেক গণমাধ্যম আকারে ইঙ্গিতে ফ্যাসিবাদীদের পক্ষে অবস্থান নিচ্ছে। সাংবাদিক ও গণমাধ্যমকে নীতিমালা মানা নিশ্চিত করার পাশাপাশি ভুয়া গণমাধ্যমের লাইসেন্স বা ডিক্লারেশন বাতিলের দাবি জানান।
আবার কোথাও কোথাও এমন ছবিও দেখা গেছে যে সাংবাদিকরা এতই দলীয় আনুগত্যে বা দলবাজিতে লিপ্ত হয়ে পড়েছেন যে তারা অস্ত্র হাতেও নেমেছেন। সুতরাং সাংবাদিকতা এবং যে রাজনৈতিক বিশ্বাস, এই দুইটার মধ্যে যে একটা ফারাক থাকার কথা, পার্থক্য বজায় রাখার কথা, সেটা কিন্তু বজায় থাকেনি। এই দলীয় প্রভাবের কারণে সাংবাদিকতা অনেকাংশেই বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। তো সেগুলো পুনরুদ্ধার করতে হবে।
The news Bangladesh, national desk.
একটা কাজ করছে, সবকিছুর জন্য নতুনের জয়গান আমাদের করতেই হবে।